ছাড়া বাঁচতেও পারবো না, খাইতেও পারবো না।
বাবা বাবা বাবা, এটা কত তলা বিল্ডিং দেও তো? হ্যাঁ, এত উঁচা কেন? বাবা তুমি আছে না, এই যে এটার সাথে পা দিয়া বইছো, হ্যাঁ এই যে আমার বাবা। বাবা আমরা কোন জায়গা দিয়ে ঘুরতাছি? আমরা কোন জায়গা দিয়ে ঘুরতাছি? আমরা কোন জায়গা দিয়ে ঘুরতাছি বাবা? রাইসান তুমি আছে না, পাটা টাইট করে ধরে এই যে এই জায়গায় ফিকা দিও, হ্যাঁ বাবা। এই যে আমরা এই জায়গা দিয়া, এই দেখো কত বড় বিল্ডিং দেখছো? বৈশাখী পাড়া দেখো উন্নত হয়ে গেছে গা। ওয়াও, সুন্দর দৃশ্য দেখো বাবা। দেখো এই যে কাজ করতেছে বাবা, এই যে এই যে বাবা দেখো। আসসালামু আলাইকুম, ভালো আছেন নি? ভালো আছেন?
ভিডিও খবর।
কিনালেন নি কাকা?
হ্যাঁ, না এম পাইয়ে দিছি তো, খাইতে দিছে।
কত হয়েছে? ও খাইতে দিছে।
হ্যাঁ ঠিক আছে, চলুক, আস্তে আস্তে চলুক।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? হ্যাঁ কাকা ভালো আছি। বাবা এটা হলো নড়িয়া পৌরসভার এক সাইট, বুঝছো? আর এই যে এটা হলো ওয়ালটন অফিস। আর এই যে এখানে তুমি আর আমি। বাবা শীতের ভেতর আবার ছাড়ছে বাতাস, কত শরীর না ঠান্ডা হয়ে যাবো গা। তো বাতাস আমরা কি করুম তুমি কও? পেশান উম বাবা বাবা তুমি কিছু খাইবা? তুমি কি খাইবা? হ্যাঁ এই যে বাবা দাঁড়ায় গেছে গা, তোমার বাবা দাঁড়ায় গেছে গা। কি খাইবা বাবা বলো? আসসালামু আলাইকুম, ভালো আছেন? হ্যাঁ এই যে বাবা আমাদের নড়িয়ার ওয়ালটন অফিস। শক্ত করে বইসো কেমন বাবা, শক্ত করে বইসো। বাবা তুমি কি কিছু খাইবা? কিছু খাইতে মন চায়? হ্যাঁ এই যে বাবা পল্লী বিদ্যুৎ নড়িয়া পল্লী বিদ্যুৎ অফিসে যেটা দেখছো, এই আমার বাবা দাঁড়াই গেছে রে।
বাবা, এই যে এটা কি জানো, আমাদের এই যে এই স্কুলে আমি পড়ছি জানো, এই যে এই যে নড়িয়া বিহারীলাল সরকারি উচ্চ বিদ্যালয় জানো, এটা আমি পড়ছি। বাবা পথে হলো দেখা, বলো কি যাবে আগে কি বাবা বাবা বলো তো আমরা কোথায় এসেছি? বলো। আমরা নড়িয়া বিহারীলাল সরকারি উচ্চ বিদ্যালয়ের সামনে। তাহলে বন্ধুরা আমরা এখান থেকে বিদায় নিচ্ছি। আপনাদের অনেক অনেক ধন্যবাদ এতক্ষণ আমাদের পাশে থাকার জন্য। টাটা দিয়ে দাও, বলো টাটা।